হ্যালো বন্ধুরা, আজকে মেকআপ করে রেডি হয়ে নিয়েছি বইমেলা যাওয়ার উদ্দেশ্যে। চলো বইমেলা ঢোকা যাক। প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। দেখো টিকিটটা কিন্তু কেটেই ফেললাম, তারপরে সামনে ঢুকেই যাচ্ছি। এসে গেছি প্রাচ্য ভারতী স্টেডিয়ামের মাঠের সামনে। এবার ঢুকবো। আমরা দুজনে মিলে চলে এসেছি, আরও friends রা আছে পিছনে আসছে ওরা। স্টেজে রয়েছে, স্টেজ হয়েছে এখানেই বইমেলার। এখানে আজকে গানের অনুষ্ঠান চলছে জন্মশতবর্ষ উপলক্ষে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছবি সাজানো হয়েছে মঞ্চেতে। তার সাথে সাথে এবছরের domjur বইমেলা কিন্তু আঠেরোতম বর্ষ। দেখো বইয়ের একটা স্টলে ঢুকেই পড়েছি। এখানে নানা রকমের বই রয়েছে। তোমরা যারা বই কেনার জন্য আসতে চাইছো, বাচ্চাদের জন্য, বড়দের জন্য সমস্ত রকম বই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। Kolkata বইমেলায় আমি কখনো যাইনি, তাই আমাদের domjur এ যেহেতু এটা আমাদের মাঠের সামনেই, তো আমরা প্রত্যেক বছরই যাই। দেখো একটা শ্রীমদ্ ভগবদ গীতার বই রয়েছে, তার সাথে সাথে বাচ্চাদের বইও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া ইংলিশ, বেঙ্গলি সমস্ত রকম বই এখানে পাওয়া যাচ্ছিল। আমরা সব রকমটা কভার করার সুযোগ পাইনি, যেহেতু প্রচুর প্রচণ্ড ভিড় ছিল ওখানে। দেখো আস্তে আস্তে বই নিয়ে ঘাঁটাঘাঁটি করতে করতে এবার আর একটা নতুন স্টলে গেলাম। এখানে আরাবিয়ান নাইটস, লেটার রাইটিং, এখানে অ আ ক খর বই বাচ্চাদের, তাছাড়া ছোটদের রচনা, সমস্ত রকমের বই রয়েছে। অনেক বই আমি সব রকম, এটা হচ্ছে রান্নার বই দেখানোর চেষ্টা করছিলাম। এছাড়া এখানে রয়েছে একটা প্রেমের সেরা গল্প, এই বইটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছিল। আমি বললাম তুই এইসব বই পড়িস? তারপর আমিও কিছুক্ষণ বই নিয়ে ঘাঁটাঘাঁটি করে দেখলাম, সেটার ভিডিও আমি নিতে পারিনি গাইস। তারপরে দেখো এখানে আর একটা নতুন স্টলে গেছিলাম, এখানে একটা বই দেখতে পেয়েছি, দাদাগিরি আনলিমিটেডের বইটা খুলে দেখছিলাম, খুবই ভালো ভালো সব প্রশ্ন উত্তর যেগুলো আমরা দেখে থাকি সমস্ত কিছু ওখানে ছিল। এরপরে গেছিলাম একটা ব্যাগের দোকানে, এখান থেকে ছোট্ট একটা পার্স নিয়েছি। দেখো এটা নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও, ব্ল্যাক কালার নিয়েছি কিন্তু। তারপরে দেখো মাঠের মাঝখানেই সাজিয়ে দিয়েছে মিনি চেন এবং ওখানে পতাকা উত্তোলন করা ছিল এবং সমস্ত ফুল দিয়ে, এটা প্রত্যেক বছরই করা হয়। দেখো অনেক কিছু সাজিয়েছিল। তারপরে আমরা গেলাম সামনে, দেখি বাচ্চারা খেলছে। এটা একটু রাত্রের দিকে ভিডিও ফুটেজটা নিয়েছি, তাই খুবই কম বাচ্চা ছিল। এর আগে কিন্তু আরও অনেক বেশি বাচ্চারা ওখানে উঠেছিল। তারপরে আমিও বায়না করছিলাম এটা ওটা। আজকে ছিল সানডে, তাই খুব ভিড় হয়েছিল। আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত কিন্তু বইমেলা domjur এ থাকছে, তো তোমরা সকলে আসো, আশা করছি খুব ভালো লাগবে। এবার বেরোনোর পালা। তারপরে বেরিয়ে আমরা খেলাম চিকেন উইংস একটা দোকানে, সেখানে চিকেন উইংস অর্ডার করেছিলাম, ভালো টেস্টি। এটা হচ্ছে তেষট্টি বাস স্ট্যান্ডের ওখানে একটা দোকান, চায়ের দোকানের নাম হচ্ছে চায় পে চর্চা। চিকেন উইংসটার প্রাইস ছিল মাত্র পঁয়ত্রিশ টাকা। এখানে রিজনেবল প্রাইসে তোমরা আরও নানা রকম খাবার পেয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। চিকেন উইংসটা কিন্তু দারুণ ছিল, তাই ফেরার সময় আর একটা চিকেন উইংস পার্সেল করে বাড়ি নিয়ে আমি গেছিলাম। আজকের বইমেলার vlog টা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দিও প্রচুর প্রচুর, আর লাইক করতে ভুলো না। চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।